সকালে ঘুম থেকে উঠেই এক কাপ চা বসিয়ে দিয়েছি। তো দেখতেই পারছো এখনও চা ফোটেনি, তো চাটা আর কি ফুটলে পারে তারপরে খেয়ে নিব। তারপর চাটা খেয়ে তারপর ফুল এনার্জি সহকারে আর কি কাজকর্মে লেগে পড়ব। তো চলো বন্ধুরা, আজকে নতুন একটা vlog শুরু করলাম। তো এদিকে আমার বিছানা তোলাও হয়ে গেছে, দেখতেই পারছো। আজকে ওয়েদারটা তো এরকমই, মানে রোদ্দুর উঠছে আবার মেঘলাও করছে, এরকমই ওয়েদার। আর এদিকে আমি আলনাটা দেখো খুব সুন্দরভাবে সাজিয়ে রাখাই পছন্দ করি। এলোমেলো আলনা দেখতে একদমই আমাদের ভালো লাগে না। তো আলনাটা আমি যখনকার যেটা আর কি সেটা বের করি, আবার তখনকার সেটাই আবার গুছিয়ে রাখি, তাহলে পরে আলনাটা এলোমেলো হয় না। সকালে তো আমি দুটা রুটি খাই, তো সেজন্য মাকে জিজ্ঞাসা করলাম মা খাবে কি না। তো মারা তো সকালে ভাতই খায়, তো সেজন্য জিজ্ঞাসা করে নিলাম, তাহলে পরে সে আন্দাজে আটাটা মাখবো। তো দেখো এদিকে আমি মেখে নিচ্ছি। তো এটা অনেকটাই আর কি মেখেছি, কি বলো তো, আজকের জন্য মেখেছি, আবার কালকের জন্য আর কি রেখে দিব। প্রতিদিন প্রতিদিন আটা মাখতেও ভালো লাগে না, তো সেজন্য মেখে রেখে দিলে দুদিনের আন্দাজে আর কি মেখে রেখে দিলে কোনো অসুবিধা হয় না। বেশি দিনের মাখলে পারে আবার আটাটা দেখবে যে কীরকম শক্ত হয়ে থাকে, ভালো লাগে না খেতে, রুটিটাও ভালো হয় না। তো সেজন্য দুদিনের আন্দাজেই মাখছি। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমি ভালো আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করলাম। তো আজকে মঙ্গলবার, আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আশা করি আজকের ব্লগটা বেশ ভালোই লাগবে। তো কালকেও মেঘলা ওয়েদারই ছিল, পরে রোদ্দুর উঠেছিল। আজকে হচ্ছে কি বলতো, মেঘলাই আছে। সকাল থেকে দেখছি মেঘলাই ওয়েদার, রোদ্দুর ওঠেনি, হয়তো পরের দিকে উঠলে উঠতে পারে। কালকেও তাই ছিল। রোববারে তো ভালোই রোদ্দুর উঠেছিল, তোমাদের সাথে কথাই বললাম তো, মানে ভালো মানে ঠাটা পড়া রোদ্দুর যাকে বলে সেটাই উঠেছিল। তো দুদিন ধরে দেখছি যে এরকমই ওয়েদার, শ্রাবণ মাসে এরকমই হয়, ওই টিপটিপানি বৃষ্টি হয়, আবার রোদ্দুর ওঠে, আবার হচ্ছে মানে টিপটিপানি বৃষ্টি হয়, মানে যখন তখন বৃষ্টি নেমে পড়বে, কোনো আর কি মানে বৃষ্টির কোনো কিছু মানে আসবে যে তার আগে মানে ঝমঝমিয়ে নেবে ওরকম না, ঝিরিঝিরি ঝিরিঝিরি অল্প পড়লো, আবার ধরো ধুম করে আবার রোদ্দুর উঠে গেল, আবার ঝিরিঝিরি পড়লো, এরকমই শ্রাবণ মাসে তাই হয়। আর আষাঢ় মাসে বলতে পারো যে মানে ঝমঝমিয়ে বৃষ্টি যাকে বলে সেটা আষাঢ় মাসেই হয়। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করলে পারে আমার একটু রিচটা বাড়বে, তো সেজন্য প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। কালকে যেহেতু শ্রাবণ মাসের ফার্স্ট সোমবার, তো অনেকেই বাবা মহাদেবের মাথায় পুজো দিয়েছে। তো সবার বাড়িতেই তো বাবা মহাদেব আছেই, মানে আমাদের বাড়িতেও আছে। তো আমি এমনি যেরকম পুজো দিই সেরকমভাবেই পুজো দিয়েছি। হচ্ছে মানে শ্রাবণ মাসটা গোটাটাই আর কি সোমবারে পুজো দেয় বাবা মহাদেবকে। আর হচ্ছে জল্পেশে তো প্রচণ্ড পরিমাণে ভিড় হয় এই সময়, মেলাও হয়। আমি গেছিলাম জল্পেশে, তো প্রচণ্ড পরিমাণে আর কি মানে ভিড় হয় বাবা মহাদেবকে পুজো দেওয়ার জন্য।
আর অনেক মানে লোকজনও আসে বাইরে বাইরে থেকে। এখন জানি না, আমি তো অনেক বছর আগে গেছিলাম, তো তখন জানি বেশ ভিড় হয়। আর জলপাইগুড়িতে রাজবাড়ির মেলা শ্রাবণ মাসে হয়, তো এখানে বাইরে বাইরে থেকে বিভিন্ন রকমের লোক আর কি আসে এই পুজোতে, অংশগ্রহণও করে, তাছাড়াও এমনি মেলাও দেখতে আসে, বেশ ভালো লাগে। তো আমি তো ছোটোবেলায় অনেকই গেছি। কি কি বললি?
যাবি মেলায়? শনিবার পড়ছে মেলা, যাবো না?
শনিবার সতেরো তারিখ, শ্রাবণ মাসের মনসা পূজার দিন থেকে শুরু হয় মেলাটা।
আগস্টের। হ্যাঁ তো আগস্টের সতেরো তারিখে শনিবার পড়ছে, শ্রাবণ মাসের একদম লাস্টের দিনটা বত্রিশ তারিখ।
ও, কয়দিন যেন হয়, সাত দিন না এরকম মানে দেখেছিলাম।
সেটা আমরা শনিবার রবিবার দিন যাবো মেলায়।
মানে বেশ ভালো লাগে আর কি মেলাটা। আর এখন জানি না অত বড় করেই কি হয় নাকি জানি না, বলতে পারবো না।
চ যাই।
তো এখন হচ্ছে সাড়ে দশটা বাজে, তো সাড়ে দশটা বাজে এখন হচ্ছে জল খাওয়ার, সকালে টিফিন বলো খেয়ে নিব। সকালে আছে হচ্ছে মানে রুটি আর হচ্ছে বেগুন ভাজা। তো চলো চটপট করে খেয়ে নিই রুটি বেগুন ভাজা। তো বেগুন ভাজা বেশ ভালো লাগে, কিন্তু গরমকালে বেগুন ভাজা বেগুনগুলো কিরকম কিরকম একটা ভালো লাগে না, কিন্তু শীতকালে বেগুন ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখন হচ্ছে বেগুন ভাজা আর রুটি খেয়ে নিচ্ছি, চলো। তো এই যে বন্ধুরা দুটা রুটি আছে, দুটা রুটি আর বেগুন ভাজা কোথায় আছে?
বাপরে।
এই যে বেগুন ভাজা, এখানে বেগুন ভাজা কচু ভাজার সাথে আর কি বেগুন ভাজাটা আছে। তো এখন নিয়ে নিব বেগুন ভাজাটা দিয়ে রুটি দিয়ে খেয়ে নিবো। আর এদিকে হচ্ছে হাজবেন্ড খাচ্ছে ভাত। বন্ধুরা কালকে কি হয়েছে বলো তো, কালকে তো বৃষ্টি পড়ছিল, তো হচ্ছে এবার হচ্ছে রাত্রিবেলায় তখন আমরা খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এবার হচ্ছে মানে শুবো আর কি। তো তখন কটা বাজে, সাড়ে এগারোটা এরকমই আর কি বাজে বলতে পারো, সাড়ে এগারোটা একটু বেশি হবে। তো যাই হোক তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে ও তো আবার হচ্ছে মানে আমি ভাত টাত মেখে দিলাম, কুকুরগুলোকে খেতে টেতে দেয়, তো ওগুলো সব আজকে আর কি কমপ্লিট হয়ে গেল। তো ঝিরিঝিরি আর কি বৃষ্টি হচ্ছে রাত্রিবেলায়। তো এবার হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এবারে শুতে যাবো, তারপর দেখি কি কুকুরগুলো মানে আমাদের কি হয়েছে বলো তো, রাস্তার যে লাইটগুলো আছে না সেগুলো মানে সবগুলোই বলতে পারো মানে খারাপই অবস্থা, ঠিকও করে না, জানি না এখন কবে ঠিক করবে না করবে। মানে সবার বাড়ির থেকে যে বাইরে যে লাইটটা থাকে ওটা দিয়েই আর কি আলোকিত হয় রাস্তা, এরকমই ব্যাপার। তো এবার হচ্ছে কি হয়েছে, তো হচ্ছে রাস্তায় তো লাইট নেই, অন্ধকারই বলতে পারো। মানে সবার বাড়ি থেকে আলোটা আর কি যতটুকু রাস্তায় আসছে ততটুকু ভাবেই আর কি রাস্তাটা আলোকিত হচ্ছে। তো এবার কুকুরগুলোকে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার কুকুরগুলো দেখি প্রচণ্ড পরিমাণে আর কি মানে চিল্লাচিল্লি করছে। কুকুরগুলো আমাদের বারান্দায় ছিল, গেট তো আটকানো ছিল, যেহেতু বৃষ্টি হচ্ছে সেহেতু ওরা আমাদের বারান্দায় ছিল। তো এবার হচ্ছে দেখি প্রচণ্ড পরিমাণে আর কি চিৎকার চেঁচামেচি করছে কুকুরগুলো। তো কী কারণে চিৎকার করছে, তো অনেকক্ষণ ধরে আর কি হচ্ছে চিৎকারটা। তো অল্প হলে পারে তো আমরা নিশ্চয়ই বেরোবো না, এমনি হয়তো ডাকাডাকি করছে, কিন্তু মানে অনেকক্ষণ ধরে যাবৎ হচ্ছে। তখন হচ্ছে আমার হাজব্যান্ড বললো কি যে এত চিৎকার কেন, কোনোদিনও তো করে না, দেখি তো বাইরে গিয়ে। তো বাইরে বেরোতেই আর কি একটা লোক আমার হাফ প্যান্ট পরে হাতে ব্যাগ নিয়ে এই বাদিক থেকে আর কি ডান দিকে যাচ্ছে, তো এরকম আর কি করছে। তো এবার হচ্ছে মানে লোকটা এমনভাবে আর কি গেল, মানে তোমার মাথা নিচু করে মনে মুখটাও দেখা গেল না। তো আমার হাজব্যান্ড ভাবছে কি যে পাশাপাশি বাড়ি ওদেরই হয়তো কোনো লোকজন এসেছে, হয়তো যাচ্ছে, তো এত রাত্রে যাবে এদিকে, তো সেটাও একটা ব্যাপার। তো যাই হোক, আমি আর বের হইনি, ওই বের হয়েছে। তো এবার তো এবার হাজব্যান্ড কি করেছে বলো তো, ওই আওয়াজটা পেয়ে আর কি ও তো কুকুরগুলোকে নিয়ে লাঠি নিয়ে আর কি বেরিয়েছে, অন্ধকারের মধ্যে আর কি লাঠি নিয়ে কুকুরগুলোকে নিয়ে এদিক দিয়ে আর কি বেরিয়েছে। তো আমি তো জানি না, আমি ভাবলাম যে আমি একটু বেরিয়েছিলাম, তো ও বললো যে যা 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 যা, তোকে আসতে হবে না, তো বলে আমি আবার হচ্ছে মানে ঘরে চলে আসলাম। তো এবার ও মানে কুকুরগুলোকে নিয়ে লাঠি নিয়ে বেরিয়েছে, এবার অন্ধকারের মধ্যে তো মানে কিছুটা দূর গিয়ে আবার হচ্ছে মানে ভয় পেয়ে আবার চলেই এসেছে। তো এরকম হচ্ছে ব্যাপার। তো লোকটাকে আর দেখতে পাইনি, কোথায় গেছে এখন কি বলবো, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে চলে গেছে। তো চটপট করে প্রথমে তো মানে মানুষে ভাবে যে হয়তো কারোর বাড়িতে কেউ এসেছে, হয়তো হাঁটাহাঁটি করছে, অনেকে অনেক সময় গরমের দিন এখন, তো সেরকম শীতের দিন থাকলে পারে আলাদা ব্যাপার যে রাস্তায় তো হাঁটাহাঁটি করার কোনো ব্যাপার নেই, কিন্তু গরমের দিন রাস্তায় অনেকে খাওয়া দাওয়ার পর একটু হাঁটাহাঁটিও করে। তো সেরকম কেউ না, আশেপাশে সবাইকেই আর কেউ বলেছে যে এরকম চোর এসেছিলো, এরকম বলেছে। তো বললো যে এ বাবা তাই নাকি। তো এরপর থেকে ওকে বললাম আর কি যে মানে জিজ্ঞাসা করতে যে হচ্ছে কি দাদা এখানে কি কেন এসেছে, কিছু ব্যাপার আছে মানে। এরপর থেকে কি বলতো ওকে বললাম আর কি, পাশাপাশি সবাই আর কি বললো যে জিজ্ঞাসা করতে যে কেন কি দরকার এখানটায়, মানে কিছু দরকার এত রাত্রে এখানে কি করতে এসেছেন, এরকম আর কি জিজ্ঞাসা করতে। তো আমিও বললাম যে তাই জিজ্ঞাসা করিস। তো যাই হোক, এরকম আর কি ঘটনা ঘটেছে। কুকুরগুলো বাইরে ছিল বলে তো ওরা চিৎকার চেঁচামেচি করছিল বলেই কিন্তু বুঝতে পারলাম যে কেউ একজন এসেছে, অচেনা একজন। তো অচেনা কেউ দেখলে পারে দেখবে ওরা ঘেউ ঘেউ করতে থাকে, মানে এমনি আশেপাশের লোকজন দেখলে পারে ওরা তো দেখেই থাকে, তো তাদেরকে দেখে কিন্তু ওরা হচ্ছে কোনো সময় চিৎকার চেঁচামেচি করে না, সম্ভবত করেই না বলতে গেলে। তো হ্যাঁ, সে যদি তাদেরকে মানে বকা দেয় বা মারে তাহলে পরে চিৎকার করে, কিন্তু এমনি সময় কিন্তু চিৎকার চেঁচামেচি করে না। তো যেহেতু অন্য অপরিচিত লোক দেখেছে, তো সেজন্য কিন্তু কুকুরগুলো দেখো কিভাবে আর কি চিৎকার করে আর কি জানাচ্ছে যে কেউ এসেছে। চাল সব সময় বারবার করে ধুয়ে রান্না করাই ভালো, এখনকার দিনে সব কিছুই তো ভেজাল। তো সে কারণে দেখো কতবার করে ধুয়ে নিচ্ছি চালটাকে। আজকের মেনুগুলো তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। আজকে মুসুর ডাল হয়েছে আর আলু পেঁয়াজ ভাজা, যেটা প্রত্যেক দিন থাকে, সকালে হাজব্যান্ড খেয়ে গেল, আর হচ্ছে অল্প একটু আছে। আর হচ্ছে হয়েছে হচ্ছে কচু ভাজা, মানে কচুটাকে কালো জিরা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা হয়েছে। আর হয়েছে হচ্ছে ইলিশ মাছ, সেদিন কাজে ছিল ইলিশ মাছ এনেছিল যে, তো সেটাই আর কি ছিল কয়েকটা পিস। তো আজকে হালকা পাতলাই ঝোল হয়েছে, মানে কচু দিয়ে হালকা পাতলা ঝোল হয়েছে। আজকে মানে বেশি নেই তো, চার পাঁচটা পিস হয়তো আছে, তো সেজন্য আর আলাদা করে করিনি, ওই হালকা পাতলা ঝোলই হয়েছে। কালকে যেহেতু মাটন আর কি ছিল কিছুটা, তো মাটন দিয়েই কালকে খাওয়া হয়েছে, তো সেজন্য হালকা পাতলা ঝোল খাওয়াই ভালো। তো হালকা পাতলা ঝোলই আজকে হয়েছে। হাজব্যান্ড তো চলে গেছে অনেকক্ষণ আগেই আর কি চলে গেছে। তো আমি এদিকে গ্যাসটা সব মুছে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর হচ্ছে ওকে হচ্ছে টিফিনে হচ্ছে তোমার টিফিন না মানে ওই দুপুরের আর কি খাবারে ইলিশ মাছের ঝোল আর হচ্ছে আলু পেঁয়াজ ভাজা অল্প করে দিয়েছি, তাহলে দুটো পদ হয়ে গেল। আলু পেঁয়াজ ভাজা একদমই অল্পই দিয়েছি, ওই যাই হোক খাবে না খাবে না করছে, তাও আমি অল্প করে দিয়েছি। এদিকে দেখো ভাত আছে সকালের, অনেকটা পরিমাণে ভাত আছে, দাঁড়াও পড়লো এখানে ভাত অল্প। আর এখানে চাল ধুয়ে রেখেছি, এখানে হাঁড়িতে জল আছে। আর এদিকে কাপ টাপ এগুলো আর কি ধুয়ে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি।
আজকে ফুল গাছগুলোতে জল দিতে হবে। কি বলতো, মানে রোদ্দুর উঠছে, আবার কি বলতো বৃষ্টিটা সেরকমভাবে যে খুব হচ্ছে তা কিন্তু না, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আবার রোদ্দুর উঠছে। তো সে কারণে আজকে গাছগুলোতে দেখলাম যে মাটিগুলো শুকিয়ে গেছে, তো গাছগুলোতে আজকে জল দিতে হবে। মানে অনেক দিন হয়ে গেল গাছে জল দিই না, তো বৃষ্টি হচ্ছে যেহেতু রেগুলার, সেহেতু জল দেওয়ার কোনো প্রয়োজন তো নেই, তো সেজন্য জলও দেওয়া হচ্ছে না, কিন্তু আজকে জল দিতে হবে গাছগুলোতে। আর জল দিয়েও নিয়েছি, পেছনে গিয়েছিলাম, ওখানে গাছগুলোতে জল দিয়েছি, বারান্দার গাছগুলোতেও ভালো করে জল দিয়েছি, বারান্দা ধুয়েও দিয়েছি। এখন পুজো দিতে চলে এসেছি, দেখতেই পারছো।
সকালে আটা মেখেছিলাম, একটু বেশি করেই আটা মেখে রেখেছি, কেন কি বলতো প্রতিদিন প্রতিদিন আটা মাখতেও ভালো লাগে না, তো সেজন্য হচ্ছে আটাটাকে একটু বেশি করেই মেখে রেখেছি যাতে কালকে হয়ে যাবে। আর সকালে তো মা বাবা ভাতই খায়, মা বাবা আমার হাজব্যান্ড ভাতই খায়। তো তো আটা যখন মেখেছি তো হচ্ছে যেদিন যেদিন আটা আর কি রুটি করা হয় সেদিন সেদিন মাও খায়, তো মা রুটিও খেয়েছে ভাতও খেয়েছে। তো জামা কাপড় যেগুলো ছিল সেগুলো মেলে দিলাম, শুকিয়েও গেছে অনেকগুলো। এখন হচ্ছে যেগুলো আর কি স্নান করার পর যেগুলো জামা কাপড় হলো সেগুলো ছাদে এখন মেলে দিলাম, কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যাবে, যা রোদ্রু।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থেকেও বড়োদেরকে জানাই অনেক অনেক প্রণাম আর ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন দিনে নতুন সকালে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Good night.